হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আন্দোলনের পরে আমি এই প্রথমবার স্কুলে যাচ্ছি। অনেক দিনই বাসায় বসেছিলাম। সবাই তো বলছিল বাংলাদেশ বলে দ্বিতীয়বার স্বাধীন হয়েছে, আর আমি তো বাসায় বসে বসে শুনছিলাম। এইদিকে আমি রাস্তায় দেখি অনেক সুন্দর সুন্দর আর্ট করা, দেখছিলাম আর যাচ্ছিলাম, দেখছিলাম আর যাচ্ছিলাম।
না দেখা।
আমার কাছে অনেক ভালো লাগছিল। আজকের দিনটাও অনেক সুন্দর ছিল, মেঘলা মেঘলা। তো প্রথমে আমি আমার আপুর কলেজে যাব। আমি আমার আপুর কলেজে যাওয়ার সময় দেখছিলাম দেওয়ালে অনেক সুন্দর সুন্দর ড্রয়িং করা ছিল এবং আর্ট করা ছিল।
তোমরা
তোমরা কি জানো এগুলা কাদের আর্ট করা আর কাদের ড্রয়িং করা? যারা আন্দোলনের সময় প্রতিবাদ করছিল তাদের ছবি এখানে আর্ট করা। বাংলাদেশ আসলে অনেক সুন্দর, নতুন এক অপূর্ব সাজে সেজেছে।
নো।
এই পাশে দেয়ালগুলো কত সুন্দর ছিল দেখেন গাইস। ওই দেখেন আরো কত দৃশ্য। এই পাশেরটাও কিন্তু অনেক সুন্দর, আপনাদেরকে কিন্তু আমি দেখাচ্ছি, অনেক সুন্দর। যারা এই ড্রয়িংগুলো করেছেন তাদের জন্য একটা লাইক শেয়ার করে দিবেন, আর আমার পেজে নতুন হলে অবশ্যই ফলো করে দিবেন। আর দেখেন আমি কথা বলতে বলতে আমি আমার আপুর কলেজে এসে পড়েছি। এখন আমি আমার আপুকে বাই দিয়ে দিব, টাটা দিয়ে দিব, বাই বাই। নতুন স্বাধীন বাংলাদেশে আমার কত দায়িত্ব বেড়েছে। আমি আমার আপুকে কলেজে দিয়ে আসলাম, তোমরা তো দেখেছ। আর এইদিকে দেখো আমি কিন্তু আমার স্কুলে চলে এসেছি। তো অনেক দিন পরে এই স্কুলে আসলাম, আমার তো অনেক ভালো লাগলো। তো প্রথমে আমি ক্যান্টিন থেকে কিছু টিফিন কিনে নিলাম। আর আম্মু আমাকে জিজ্ঞেস করছিল কি কিনবা।
আমি চিকেন বলটা কিনবো। যাই হোক, আমি টিফিনটা কিনে নিলাম। আমি আসার সময় দেওয়ালে এত সুন্দর ড্রয়িং দেখেছিলাম, ভাবছিলাম আমার স্কুলের ভিতরে অনেক সুন্দর করে আর্ট করা থাকবে, কিন্তু না, আমার স্কুল তো আগের মতনই ছিল। তো বন্ধুরা, বাই বাই। আজকের ভিডিওটা এতটুকুই।